নমস্কার দর্শক বন্ধু, তুলা রাশি, তুলা লগ্ন, তুলার বা লিব্রা সাইনের জাতকদের ক্ষেত্রে জুলাই মাস কিরম কাটাতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা দেখুন, স্ক্রিনে চারটা দেওয়া হলো। মঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে, রবি শুক্র মিথুনে, বুধ কর্কটে, কেতু কন্যাতে, শনি কুম্ভ রাশিতে, রাহু আপনাদের মীন রাশিতে অবস্থান করছে। তা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। তা আপনাদের লগ্ন বা রাশির অধিপতি শুক্র, সে কিন্তু নবম দশম ঘরে গোচর করবে। তা আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ডিস্টার্বনেস খুব একটা আসবে না, আর আসলেও তা কিন্তু সেরে যাবে, সেই নিয়ে দুবিধা নেই। এবং আপনাদের অর্থের বিষয়ে কথা বলবো। আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু সপ্তম ভাবে গোচর করছে এবং আপনাদের রাশিতে দৃষ্টি নিক্ষেপ করছে 1 থেকে 12 তারিখ পর্যন্ত। মঙ্গল ঠিক আপনাদের অষ্টম ভাবে গোচর করবে 12 তারিখের পর থেকে। তা দ্বিতীয় পতি অষ্টমে গেলে আর্থিক সমস্যা তো একটা হবেই। তা 1 থেকে 12 তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা শুভ, তারপর থেকে অশুভ। আপনাদের তৃতীয় পতি হচ্ছে বৃহস্পতি, আর ষষ্ঠ পতি বৃহস্পতি, সে কিন্তু অষ্টম ভাবে গোচর করছে বৃহস্পতি। এই বৃহস্পতির জন্য কিন্তু আপনারা একটা ব্লকেজ পাবেন, অষ্টম ভাবের ফল পাবেন। অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের ডিস্টার্বনেস আসবে। তা কীরকম ডিস্টার্বনেস হতে পারে? আপনারা যদি কোনো কোর্ট কেস চলে থাকে, সেই কোর্ট কেসের নিষ্পত্তি হয়তো হবে না, দীর্ঘমেয়াদী সেটা হয়ে থাকবে। আপনাদের কোনো জায়গা থেকে পাওনা টাকা পেতে সেটা কিন্তু দেরি করাবে এই বৃহস্পতির জন্য। কিন্তু সময় সুযোগের দ্বারা এটা থেকে নিষ্পত্তি পাবেন। এ মাসে না পেলেও অন্য মাসে পেয়ে যেতে পারবেন। আর আপনাদের রবি হচ্ছে একাদশপতি, সে কিন্তু নবম দশম ঘরে গোচর করবে। এতে কিন্তু অনেক অংশে সুফলতা দেবে। 9, 10, 11-র যে সুফলতা, আপনারা পিতার থেকে সাহায্য বা পিতৃস্থানীয় ব্যক্তির থেকে সাহায্য, কর্মে উন্নতি এবং আপনাদের লাভদায়ক হতে চলেছে মাসটাতে এই রবির কারণে। আপনাদের লাভপতি সে কিন্তু 9, 10 ভাবে গোচর করবে। তার 9, 10, 11-র কানেকশান কিন্তু আপনারা এই রবির জন্য অনেকাংশে সুফলতা ওঠাতে পারেন। আর কেতু আপনাদের দ্বাদশে অবস্থান করছে, শ্বশুরবাড়ির জন্য ব্যয়, শ্বশুরবাড়ির জন্য আপনাদের আর্থিক ব্লকেজ, আর্থিক অর্থের ক্ষতি, অর্থদণ্ড এগুলো হতে পারে। আর আপনারা কিন্তু মন্দিরে কিছু দান করার চেষ্টা করুন, মন্দিরে রোজ একটু করে প্রণাম করার চেষ্টা করুন, তাতে কেতুর এই কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। আর আপনাদের পঞ্চমে শনিদেব অবস্থান করছে, কিন্তু পঞ্চমে অবস্থান করলেও শনি কিন্তু 30শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত বক্রি আছে। তা চারের ফলই দেবে। আপনাদের গৃহগত কিছু যদি ক্রয় বিক্রয় করার থাকে সেটা কিন্তু অনেক লেট করাবে, কারণ আজকে যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু 2-3 মাস পিছিয়ে যাবে। তা গৃহগত ক্রয় বিক্রয়, গাড়ি কেনা বেচা এগুলো থেকে আপনারা বিরত রাখারই চেষ্টা করুন, নাহলে কাজটা কিন্তু গিলে হবে। আর আপনাদের নবমপতি বুধ সে কিন্তু 10-11 ভাবে গোচর করবে, তাতেও কিন্তু আপনারা অনেক অংশে সুফলতা ওঠাতে পারবেন। কীরকম সুফলতা? আপনারা কর্মের ক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দ্বারা আপনারা অনেক কাজকে সাকসেসের দিকে নিয়ে যেতে পারবেন। আর ষষ্ঠে যেহেতু রাহু, আপনারা চেষ্টা করুন ডেলি ইনকামের দিকে। তা ডেলি ইনকাম আপনাদের বাড়তে পারে, আপনাদের নিজের চেষ্টার জন্য নিজের বুদ্ধিমত্তার দ্বারা ডেলি ইনকাম বাড়তে পারে, বাড়ানোর চেষ্টা করুন। আর লাস্টে যেরকম প্রতিকার স্বরূপ নিয়ে আসি সেটা নিয়ে বলবো। তা আপনারা রোজ একটু করে পারফিউম ইউজ করুন, বিশেষত শুক্র জাতক আপনারা শুক্র পারফিউম জাতীয় ইউজ করলে তাতে কিন্তু প্রচণ্ড শুভ প্রভাব দেয়। আর আপনাদের চেষ্টা করুন, আপনারা নবগ্রহ বীজ মন্ত্র আমি দিয়ে রাখছি, সেটা রেগুলার জপ করা, এটা কিন্তু অনেক মানসিক শান্তি, অনেক গ্রহের ব্যাকআপ কিন্তু এতে দিয়ে থাকে। তা আপনারা এই প্রতিকার স্বরূপ হিসাবে এটি ইউজ করুন, তাতে কিন্তু আপনারা সুফলতা ওঠাতে পারবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।